অনেকদিন হয়েছে আমার ছোট বোন জামাইকে ফোন দিইনি, আজ ফোন দিয়ে দেখি। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো? বাড়িতে সবাই ভালো আছে? কাজকাম কেমন চলতেছে? আলহামদুলিল্লাহ ভাইয়া, ভালো আছি, কাজকামও খুব ভালো চলতেছে। আপনি কেমন আছেন? হুম, শুনেছি তুমি নাকি বেশি পাগলামি করছো। না না, কয়েকদিন একটু সমস্যা ছিল, কয়েকদিন কাজ কাম করতে পারি নাই, এজন্য আপনার বোন আমার প্রতি রাগ করে আছে। সবই বুঝলাম, আবার আমার বোনের গায়ে হাত তুলেছ নাকি? আরে ভাই, আপনি যে কি বলেন, আমি তো অসুস্থ ছিলাম, আপনার বোনকে কেন মারবো? উল্টো আপনার বোন আমাকে মারছে। নাউজুবিল্লাহ, আমার বোন তোমাকে মারছে? আমি দেশে ফিরি, ওর খবর আছে। আরে ভাই থামেন, আপনার বোন আমাকে ভালোবেসে মারছে, ওগুলো আপনি বুঝবেন না। তারপর আপনি দেশে ফিরবেন কবে? ইনশাল্লাহ দুই হাজার সাতাশ সালে আমি দেশে ফিরবো। এখন ফোন রাখি, পরে কথা হবে। আল্লাহ হাফেজ। ফোন কেটে দিল, ভালো করে কথা বলতে পারলাম না। কি আজব মানুষ ভাই।